হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, ভালো আছেন আপনি?
এই এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো নেই?
মানে আজকের এই ফিলিংসটা কিরকম অনুভব করতেছেন?
এই তো অনেক ভালোই।
তাই সবাই আজকে এখানে আসছে ঘোরানোর জন্য। যাই হোক, বাস্তব কেমন অনুভব পাইতেছো?
তা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি।
হ্যাঁ, যাই হোক, তোমার বিল্লাল হোসেন কি খবর?
এই তো আছি ভালো।
হ্যাঁ, কেমন অনুভব হইতেছে?
আজকে অনুভূতি অনেক ভালো হচ্ছে।
আচ্ছা যাক, রাসেল আঙ্কেল যদি কিছু বলতেন।
বলতাম কি, এই মন জুড়ানো দৃশ্য দেখলে মানে দেখলে কার না কি বলার।
হ্যাঁ, ভালো লাগে অনেক।
অনেক ভালো।
হ্যাঁ, আমার মামু, মামু কি খবর তোমার? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন উপভোগ করতেছো আজকে এত সুন্দর এই হকনগরে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। তো যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতা।
তারা আসুক, এসে দেখা যাক আমাদের পর্যটকগুলা।
আচ্ছা যাক, মিস্টার মজিদ কি খবর, ভালো আছো?
হ্যাঁ বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
কেমন? আজকে তো লাল আর লাল, সবুজের লাল।
হ্যাঁ লাল আজকে ভিডিও অনেক সুন্দর হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও চশমাটাও কিন্তু ফ্যান্টাস্টিক।
তোরা ইয়া টিকটক দিয়ে দেই না,
একজন আছে, একজন আছে।
হ্যাঁ
টিকটক
তোরা টিকটক
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লইতেছি।
থেকে না ফারুক ভাই মোবাইল।
যে কি অবস্থা এখন, কিরকম ফিল করতেছো?
ও অনেক।
বেটা না যাইতে ছেলে নাই।
খুবই ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হ্যাঁ বলে উন্নতি উন্নতি দিক দিয়ে পাইতেছে না, বুঝলাম না।
না হ্যাঁ, যাক, আর আরেকজন আছে। যাই হোক, কি অবস্থা তোমার, ভালো আছো?
তো ভালো,
তো চশমাটা লাগাও, আরে কি কয়, ও ফ্যান্টাস্টিক, কে গলে এত এতক্ষণ আগুন। তো এই কেমন ফিল করতেছো মনে করো?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। তো যারা এখনো আসে নাই তাদের যদি একটু উদ্দেশ্য বলতা।
জায়গাটা তো অনেক সুন্দর, আমরা এসে দেখলাম। এখন তারা এসে যদি দেখে, তারা তাদের কাছ থেকে অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, তো আসলে দর্শক আমরা যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছে <laughs> খুবই সুন্দর দেখেন, আসলে অনেক মানুষ এখানে আজকে আসছে, খুবই ভালো লাগে।
ধরো ভাই, এই এদিকে এদিকে ম্যানেজার আমার একটা ভিডিও করো, এদিকে আয়। আমি এনতে আইতে আইতে তুমি ভিডিও আমি দুয়া ভাই, এই যে।
এত সুন্দর একটা ভিউ যে খুবই চমৎকার, খুবই ভালো লাগে যে আসলে অনেক মানুষ আসছে এখানে, প্রচন্ড মানুষ আসলে আজকে ভালো লাগতেছে অনেক। রাসেল আঙ্কেল কি অবস্থা? হ্যাঁ রে ভালো নেই? হ্যাঁ ভালো ভালো। কি
ভিডিও তো ভালো, আমারটা তো ভালো হয়েছে না, কেটে দিন।
কেন? তো আসলে এই এই দৃশ্যটা খুবই চমৎকার এবং ভালো লাগার মতো একটা দৃশ্য, সবাই আসবেন এবং উপভোগ করবেন এই দৃশ্যটা।
পরিমাণ বৃষ্টি হয়েছে এটা।
হ্যাঁ, অনেক মানুষ এখানে আসছে। যাই হোক।